সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা এমন একটি শব্দ উচ্চারণ করছি, একটি স্বপ্নের নাম, একটি বেদনার নাম, একটি দায়িত্বের নাম, খিলাফত। খিলাফত কি? এটা কোনো সাম্রাজ্য নয়, কোনো জাতিগত শাসন নয়। খিলাফত হলো আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করা। খিলাফত মানে যেখানে বাদশার খুশি নয়, বরং কোরআন ও সুন্নাহর নির্দেশে সর্বোচ্চ আইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই সুসংবাদ দিয়েছেন, আল্লাহ তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে ও সৎ কাজ করেছে তাদেরকে পৃথিবীতে খিলাফত প্রদান করবেন, যেমন তিনি পূর্ববর্তী জাতিগুলোকেও দিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, নবুয়ত থাকবে যতদিন আল্লাহ ইচ্ছা করেন, তারপর থাকবে নবুয়তের পথের খিলাফত। ভাই ও বোনেরা, খিলাফত পতাকা যখন উঁচু ছিল তখন মুসলিম উম্মাহ ছিল বিশ্বনেতা, তখন মুসলিম ছিলেন ইজ্জতের অধিকারী, তখন মুসলিম নারীরা রাস্তায় বের হলে পৃথিবীর কোনো রাজা তার নিরাপত্তার জন্য সৈন্য পাঠাত। কিন্তু আজ আমরা জাতিতে বিভক্ত, ভৌগোলিক সীমান্তে বিভক্ত, হৃদয়ে বিভক্ত, কারণ আমরা হারিয়ে ফেলেছি আমাদের ছায়া, আমাদের খিলাফত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় ঈমান খলিফা হলো এক ঢাল, তার পেছনে যুদ্ধ করা হয় এবং তার দ্বারা নিজেদের রক্ষা করা হয়। বন্ধুগণ, আমরা যারা ছাত্র, আমাদের উপর অর্পিত হয়েছে বড় দায়িত্ব। আমরা যদি আজ শিখি, চরিত্র গঠন করে, ইসলামের প্রকৃত রাজনীতি শিক্ষা গ্রহণ করি, তাহলে আমরা হব সেই প্রজন্ম যারা আল্লাহর জমিনে আবারও সুবিচার ও ন্যায়ের পতাকা উত্তোলন করবে। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা একত্রিত হও, আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং বিচ্ছিন্ন হইও না। প্রিয় ভাই ও বোনেরা, খিলাফত স্বপ্ন নয়, খিলাফত দায়িত্ব। খিলাফত ইতিহাস নয়, খিলাফত ভবিষ্যৎ। আসুন আজ থেকেই প্রতিজ্ঞা করি, আমরা হব সেই প্রজন্ম যারা গড়ে তুলব খিলাফতের সৈনিক। আল্লাহ আমাদের কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।